দুরূদ শরীফ যদি কেউ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পর্যন্ত পড়ে নেয় তাহলে তার সুহু সেজদা দিতে হয়। মাসবুক যদি ইমামকে সেজদায় পায় তো সেজদায় শরীক হবে, যদি রুকুতে পায় রুকুতে শরীক হবে, যদি বৈঠকে পায় বৈঠকে শরীক হবে। আত্তাহিয়াতুর ক্ষেত্রে যদি আমারটা শেষ না হয় আমি একটু তাড়াতাড়ি করে শেষ করে তারপরে ইমাম সাহেবকে অনুসরণ করবো, আত্তাহিয়াতুটা বাদ দেওয়া যাবে না। নিয়ত মুখে বলার দরকার নাই, দরকার নেই করতে করতে এমন হইছে এখন নিয়ত বান্ধনের সময় আর মনেই নেই কোন নামাজ পড়ে, পরে মনে হইছে নিয়ত বান্ধনের পরে, এমন হইলে আপনি নিয়ত ছেড়ে দিয়ে আবার নিয়ত বান্ধন। শরীয়তের একটা বিধান হইল কোনো আমলকে মুলগা করা যায় না, মানে আমল বাদ করে দেওয়া এটা কি নাই, জায়েজ নাই। আগে হইলে কিন্তু নামাজ হবে না। যদি আগে আমি তাকবীরে তাহরিমা বলি, মাসবুকের ক্ষেত্রে আমরা বলছিলাম দৌড়াবো না, মাসবুক রিল্যাক্সে মসজিদে আসবে। এক রাকাত যদি ছুটে যায় কোনো ব্যক্তি, সে ইমাম সাহেব উভয় দিকে সালাম ফিরানোর পর সে দাঁড়াবে, উভয় দিকে সালাম ফিরানোর পর দাঁড়িয়ে সে সানা পড়বে, আউযুবিল্লাহ পড়বে, বিসমিল্লাহ পড়বে, সূরা ফাতিহা পড়বে, সূরা ফাতিহার সাথে একটা সূরা মিলাবে, মিলাইয়া যথা নিয়মে এক রাকাত শেষ করবে। কোনো ব্যক্তির যদি এক রাকাত ছুটে যায়, কোনো ব্যক্তির যদি দুই রাকাত ছুটে যায়, মাসবুক হইছে, সে দুই রাকাত ইমামের সাথে পায়, তো শেষ বৈঠকে সে আত্তাহিয়াতুর পরে বসে থাকবে, অথবা আত্তাহিয়াতু এত ধীরে ধীরে পড়বে যেন ইমাম সাহেবের সব পড়া শেষ হয়ে যায়, অথবা কালিমাতু শাহাদাটা বারবার বারবার পড়তে থাকবে। ইমাম সাহেব উভয় দিকে সালাম ফেরানোর পর উনি ধীর স্থিরভাবে দাঁড়াবেন, দাঁড়িয়ে উনি সানা পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, একটা সূরা মিলাবেন, রুকু সেজদা করে এক রাকাত শেষ করবেন। এক রাকাত শেষ করে উনি আবার দাঁড়াবেন, দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বেন, সূরা মিলাবেন, রুকু সেজদা করে আত্তাহিয়াতু দুরূদ শরীফ পড়ে দোয়া মাসুরা পড়ে সে তার নামাজ শেষ করবে। যদি তিন রাকাত ছুটে যায়, মাসবুক হয়, যদি ব্যক্তি তিন রাকাত ছুটে যায়, এক রাকাত ইমামের সাথে পায়, তাহলে সে ইমাম উভয় দিকে সালাম ফিরানোর পর দাঁড়াবেন, দাঁড়িয়ে তিনি সানা পড়বে, সূরা ফাতিহা পড়বে, একটা সূরা মিলাবে। সূরা মিলাইয়া উনি এক রাকাত পরে বৈঠক করবে। এক রাকাত পরে কি করবেন? বৈঠক করবেন। বৈঠক করে আবার দাঁড়াবেন, বৈঠক আত্তাহিয়াত করবে, পরে আবার দাঁড়াবেন। দাঁড়িয়ে সে সূরা ফাতিহা পড়বে, ফাতিহার সাথে আবার একটা সূরা মিলাবে। সূরা মিলাইয়া যথা নিয়মে আরেক রাকাত শেষ করবে। এরপর আবার তিন নাম্বার রাকাতের জন্য দাঁড়াবেন। তো তিন নাম্বার রাকাতে আর সূরা মিলাবে না, শুধুমাত্র সূরা ফাতিহা পড়ে রুকু সেজদা দিয়ে সে এক রাকাত শেষ করবে। তাহলে মাসবুক ব্যক্তি সে কেরাতের হিসাবটা, যে সূরা ফাতিহার সাথে কেরাত মিলাবে, এই হিসাবটা সে নিজের থেকে করবে। আর বৈঠকের হিসাবটা ইমাম সহ ধরবে। ইমামের সাথে এক রাকাত, আমি এক রাকাত, কয় রাকাত হইল? বাস দুই রাকাত আপনি বৈঠক করেন। আর কেরাত সাধারণত চার রাকাতওয়ালা নামাজের দুই রাকাতে কি করতে হয়? কেরাত করতে হয়। তো কেরাতের হিসাবটা সে নিজের থেকে করবে। বাস এই উসুলটা মনে রাখলে আপনার মাগরিবেও ঝামেলা নাই, এশারও ঝামেলা নাই। ধরেন এক লোক মাগরিবের নামাজে তা সে ইমামের সাথে এক রাকাত পেয়েছে, দুই রাকাত ছুটে গেছে। কয় রাকাত ছুটে ছুটে গেছে? তাহলে এক রাকাত পেয়ে সে পরবর্তীতে যখন পড়বে নিজের দুই রাকাত, তখন এক রাকাত পরে বৈঠক করে ফেলবে, ঠিক নেই? এক রাকাত পরে সে বৈঠক করে ফেলবে। মাসবুক ব্যক্তি যদি মনে না থাকে, সে যদি সিনা কেবলা বরাবর থাকে, এর আগ পর্যন্ত যদি তার মনে হইয়া যায়, অথবা যদি তার কারোর সাথে কথাবার্তা বলে নেই, এর আগেই তার মনে হয়ে গেছে যে আরে আমার তো নামাজ ছুটে গেছে, সে দাঁড়িয়ে যথানিয়মে তার নামাজ শেষ করবে, কোনো অসুবিধা নেই। কারো যদি চার রাকাত ছুটে যায়, ইমামকে আইসা সে আত্তাহিয়াতুতে পাইছে, কিসে পাইছে? চার রাকাতই ছুটে গেছে, তো সহজ চার রাকাত সে তার যথা নিয়মে চার রাকাত আদায় করবে।
মাসবুক যদি ইমামকে সেজদায় পায় তো সেজদায় শরীক হবে, যদি রুকুতে পায় রুকুতে শরীক হবে, যদি বৈঠকে পায় বৈঠকে শরীক হবে। আচ্ছা, মাসবুক সেজদায় গেল আর ইমাম সাহেবও সেজদা থেকে উঠে গেল, মাসবুক উঠে যাবে, কোনো অসুবিধা নাই। তবে ইল্লা তাশাহুদ, তাশাহুদের ক্ষেত্রে একটু ভিন্নতা। আপনি আল্লাহু আকবার বলে বৈঠকে বসছেন, তাশাহুদ দুই তিন বাক্য পড়ছেন, এমনি ইমাম সাহেব তাশাহুদ শেষ করে উনি দাঁড়ায় গেছে। এখন মাসবুকের কাজ হইল, মাসবুক না হার হালতে এই তাশাহুদটা একটু দ্রুত পড়ে আপনি শেষ করে দিবেন। তাশাহুদটা কি করতে হবে? অন্যান্য সকল ক্ষেত্রে ইমাম সাহেবের শেষ, আমার শেষ হোক বা না হোক, আমি ইমাম সাহেবকে ফলো করব, অনুসরণ করব। আত্তাহিয়াতুর ক্ষেত্রে যদি আমারটা শেষ না হয়, আমি একটু তাড়াতাড়ি করে শেষ করে তারপরে ইমাম সাহেবকে অনুসরণ করব। আত্তাহিয়াতুটা বাদ দেওয়া যাবে না। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা মুকতাদি হই, মুকতাদি মুকতাদি মানে ইমামের পিছনে নামাজ পড়ি, ইক্তেদা করি, ইমামকে কি করি? ইক্তেদা করি। মুক্তাদির জন্য কিছু খাস মাসাইল আছে। মুক্তাদি সে ইমামের ইক্তেদার নিয়ত লাগে যে আমি ইমামের পিছনে দাঁড়িয়ে নিয়ত, এটা এরাদাতুল কলব, হৃদয়ের একটা ইচ্ছা, মুখে শব্দে শব্দে নিয়ত বলা এটা তো জরুরি না। বাকি নামাজের নিয়ত বাঁধার সময় যদি আপনার একবারে খালিও জেহেন থাকে, মানে মনেই নেই কোন নামাজ পড়তেছে, তাহলে আবার নিয়ত হবে না। এটা আমরা একটু খেয়াল করব বিষয়টা। একটা হলো নিয়তটা মুখে বলা কিনা ভাই জরুরি না, যে আমি জোহরের নামাজ বা জুমার নামাজ এই ইমাম সাহেবের পিছনে দাঁড়ায় কেবলার দিকে ফিরে পড়তেছি আল্লাহু আকবার, এটা মুখে বলা জরুরি না, এটা ঠিক আছে, বাসা থেকে আসছি নিয়ত করেই তো আসছি। তবে আপনি যখন নিয়ত বাঁধবেন তখন ইস্তেহজার ফি জেহেন, জেহেনে এটা থাকতে হবে যে আমি জুমার নামাজের নিয়ত বানলাম। যদি এমন হয় যে আপনি নিয়ত বাইন্ধে ফেলেছেন আল্লাহু আকবার, তারপরে হঠাৎ মনে হয়েছে কিরে কোন নামাজ, আচ্ছা জুমার, তাহলে কিন্তু নিয়ত হবে না।
আকবার, তাহলে কিন্তু নিয়ত হবে না।
বুঝতে পারলাম কিনা ভাই?
বুঝতে পারলাম এটা কিন্তু অনেকের এই সমস্যাটা।
এটা কিন্তু অনেকের এই সমস্যাটা হয়। নিয়ত মানে নিয়ত মুখে বলার দরকার নাই দরকার নেই করতে করতে এমন হয়েছে এখন নিয়ত বান্ধনের সময় আর মনেই নেই কোন নামাজ পড়ে, পরে মনে হয়েছে নিয়ত বান্ধনের পরে আচ্ছা এটা আসরের নামাজ, তাহলে কিন্তু নামাজ হবে না।
নিয়ত মানে নিয়ত মুখে বলার দরকার নাই, দরকার নাই করতে করতে এমন হয়েছে, এখন নিয়ত বান্ধনের সময় মনেই কোন নামাজ পরে মনে হয়েছে নিয়ত বান্ধনের পরে, আচ্ছা এটা আসরের নামাজ, তাহলে কিন্তু নামাজ হবে।
এমন হইলে আপনি নিয়ত ছেড়ে দিয়ে আবার নিয়ত বাঁধবেন।
এমন হইলে আপনি নিয়ত ছেড়ে দিয়ে আবার নিয়ত বাঁধবেন।
অর্থাৎ নিয়ত বাঁধার সময় একটু আপনার জেহেনে থাকতে হবে যে আমি কোন ওয়াক্তের নামাজটা আদায় করছি।
অর্থাৎ নিয়ত বাঁধার সময় একটু আপনার জেহেনে থাকতে হবে যে আমি কোন ওয়াক্তের নামাজটা আদায় করছি।
একেবারেই যদি জেহেনে না থাকে তাহলে এটা নিয়ত হবে না।
একেবারেই যদি জেহেনে না থাকে তাহলে এটা নিয়ত হবে না।
আর একেবারেই জেহেনে নাই, এটার মাপকাঠি আমি কি বললাম, নিয়ত বাঁধছেন হঠাৎ করে মন হয়েছে কিরে কোন নামাজ পড়তেছি, আচ্ছা জোহর, তাহলে বোঝা গেল নিয়ত আপনার তখন জেহেনে ছিল না।
একেবারেই জেহেনে নাই, এটার মাপকাঠি আমি কি বললাম, নিয়ত বাঁধছেন হঠাৎ করে মনে হয়েছে কোন নামাজ পড়তেছি, আচ্ছা জোহর, তাহলে বোঝা গেল নিয়ত আপনার তখন জেহেনে ছিল।
হ্যাঁ, ছাইরা নতুন করে নিয়ত বাঁধ। আচ্ছা, ইমামের সাথে যখন আমরা নামাজ পড়ি, নামাজে নামাজ সুন্দর হওয়ার জন্য অনেকগুলো সুন্নত আছে। নিয়তটা সুন্দর করে বাঁধা, ফুকায়ে কেরাম বলছেন নিয়ত হাদিসে আছে, এই কানের আঙ্গুল, বৃদ্ধাঙ্গুল কানের লতি পর্যন্ত ওঠানো। বৃদ্ধাঙ্গুল কোন পর্যন্ত ওঠানো ভাই? লতি পর্যন্ত ওঠানো। আমরা নামাজ পড়ি, সবাই পড়তেছে, বাস দেখে দেখে পড়ি। সুন্দর করে যদি আপনি সুন্দর করে খাতির জমাইয়া নিয়ম মেনে নামাজটা আদায় করেন, দেখবেন এই নামাজটা আপনাকে অনেক ফায়দা দিবে। অনেক সময় দেখা যায় আমরা জোহরের নামাজে আমাদের এই সমস্যাটা বেশি হয়। জোহরের নামাজে আপনি সুন্নতের নিয়ত বাঁধছেন, কিসের নিয়ত বাঁধছেন? সুন্নতের নিয়ত বাঁধছেন। তো সুন্নতের নিয়ত বাঁধলে ঘড়ির দিকে খেয়াল করেন নাই, হঠাৎ করে ইমাম সাহেব উনি দাঁড়ায় গেছে ফরজের জন্য। তো এখন আমি কি করব? যদি আমি প্রথম তো আমি খেয়াল করব যে সুন্নতের সময় আছে কিনা। সুন্নতের সময় যদি না থাকে তাহলে আমি অপেক্ষা করব, আমি সুন্নত পরে পড়ব। ঠিক আছে ভাই? আচ্ছা, আমি নিয়ত করে ফেলছি, খেয়াল করি, এরপর দাঁড়ায় নামাজ কি দাঁড়িয়ে কাতা সোজা করেন, দাঁড়ায় কাতা সোজা হয়ে গেছে। এই পরিস্থিতিতে পড়লে মুসল্লির জন্য করণীয় হইল উনি দেখবে যদি দুই রাকাত না হইয়া থাকে তাহলে দুই রাকাত পূরণ করে সালাম ফিরাইয়া জামাতে শরীক হবে। দুই রাকাত পূরণ হয় না, দুই রাকাত কি হয় নাই, এক রাকাত হইছে অথবা এক রাকাত হয় নাই, তো আপনি দুই রাকাত পূরণ করে সালাম ফিরাইয়া জামাতে শরীক হইবেন। এই ক্ষেত্রে এই নামাজটা এটা নফল হয়ে যাবে। নামাজটা কি হয়ে যায় ভাই? নফল হয়ে যাবে। এক। দুই নাম্বার বিষয় হলো, যদি দুই রাকাতের বৈঠক করে লাই, যে বৈঠক করে ফেলছি, বৈঠক মানে দুই রাকাতের বৈঠক করে তিন রাকাতের জন্য দাঁড়ায় গেছে, তাহলে শরীয়তের একটা বিধান হইল কোনো আমলকে মুলগা করা যায়, মানে আমল বাদ করে দেওয়া এটা কি নাই, জায়েজ। যেহেতু তিন রাকাতের জন্য দাঁড়ায় গেছে, তিন রাকাতওয়ালা নামাজ হয় না, তো আপনি চার রাকাত মিলান, চার রাকাত মিলাইয়া তারপর আপনি ফরজে শরীক করেন। আচ্ছা, নামাজের পর কোনটা আগে পড়বো? আমি কি সুন্নত দুই রাকাত আগে পড়বো না সুন্নত চার রাকাত আগে পড়বো? এই ক্ষেত্রে আমরা অবশ্যই দুই রাকাত আগে পড়ব। চার রাকাত অনেকে ভুল করে, অনেকে চার রাকাত আগে পড়বে। আমি যেটা ছুইটা গেছে তো ছুইটা গেছে, আগে আমার যেটা জায়গায় রাখা দরকার মানে যায় সেটা আমি জায়গায় রাখবো। আগে আমি চার রাকাত দুই রাকাত আগে পড়বো, চার রাকাত আমি পরে পড়বো। একা নামাজ পড়লে অনেক সময় আমরা দুই রাকাতে আত্তাহিয়াতুর সাথে দুরূদ শরীফ পড়ে ফেলি, ঠিক নেই? দুরূদ শরীফ যদি কেউ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পর্যন্ত পড়ে নেয় তাহলে তার সহু সিজদা দিতে হয়। কোন পর্যন্ত পড়ে ফেললে? মুহাম্মদ পর্যন্ত পড়ে ফেললে, যদি ইমামের সাথে থাকি তো তো ঝামেলা নেই। আমি যদি একা নামাজ পড়ি, আর একা নামাজের ক্ষেত্রে যদি আমি দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ পর্যন্ত পড়ে ফেলি তাহলে আমাকে সহু সিজদা দিতে হবে। তো যখন নিয়ত বাঁধবো, নিয়ত বাঁধার ক্ষেত্রে খেয়াল করতে হবে, আগেও আমি বলছি, ইমাম সাহেবের তাকবীরে তাহরিমা যেন আমার তাকবীরে তাহরিমার আগে না হয়। আল্লাহু আকবার বলে আমরা নিয়ত বাঁধি না ভাই, এটাকে তাকবীরে তাহরিমার আল্লাহু আকবার বলে। ইমামের তাকবীরে তাহরিমা যেন মুসল্লির তাকবীরে তাহরিমার আগে না হয়। আগে না হওয়ার মানে হইল ইমাম সাহেব দেখা যায় আল্লাহু আকবার, আমি আল্লাহু আকবার বলে ফেললাম, এই জন্য একটু অপেক্ষা, মানে একটু ইমামের সাথে সাথে যাওয়া। আগে হইলে কিন্তু নামাজ হবে না। যদি আগে আমি তাকবীরে তাহরিমা বলে ফেলি ইমামের আগে, ঠিক তদ্রূপ সালামের ক্ষেত্রে আমরা একটু খেয়াল রাখবো। সালামটা দেখা যায় ইমাম সাহেব একটু লম্বা টান দেয়, তো সালামটাও ইমাম সাহেবের আসসালামু আলাইকুম বলার পর আমি সালাম ফিরানো আরম্ভ করি, তাহলে দেখা যাবে আমার সালামটা ইমামের সালামের আগে হবে না। নয়তো ওই আমাদের সালাম, আমাদের তাকবীর তাহরিমাগুলো অনেক সময় না খেয়াল করার কারণে আমাদের ইমামের আগে হয়ে যায়। এটা নামাজ মানে নামাজ নষ্ট হয়ে যাওয়ার অন্যতম একটা কারণ কিন্তু তাকবীরে তাহরিমা এবং সালাম যদি ইমামের আগে হয়ে যায়, এই দুইটা জায়গা আমরা মোটা দাগে খেয়াল রাখবো। তাকবীরে তাহরিমা যেন ইমামের আগে না হয়, ঠিক আছে ভাই। আরেকটা হইল সালাম, এটাও যেন ইমামের আগে না হয়। তো তাকবীরে তাহরিমার মাধ্যমে একজন মানুষ সে নামাজে দাখিল করে, নামাজে প্রবেশ করে, সালামের মাধ্যমে সে নামাজ থেকে ফারেক হয়। আমরা যখন ইমামের সাথে নামাজে প্রবেশ করব, প্রবেশ করলে খেয়াল করব ইমামের আগে যেন আমার তাকবীরে তাহরিমা না হয়। নিয়ত বাঁধার ক্ষেত্রে হাতের তালুগুলো আমি কেবলার দিকে রাখবো। কোন দিকে রাখবো ভাই? সুন্দর করে হাতের তালু যেন কেবলার দিকে থাকে। অনেকের এমন থাকে, অনেকে এমনি দিয়া দেয়, একটু খেয়াল করে ভাই, নামাজ এটা এত বড় একটা ইবাদত, হাতের তালুগুলো কেবলার দিকে রাখা চাই। এই বৃদ্ধা আঙ্গুল কানের লতি পর্যন্ত, বৃদ্ধা আঙ্গুল যেন কানের লতি পর্যন্ত ওঠে, এটা আমি খেয়াল করি। আমি যখন নিয়ত বাঁধব, এই ডান হাতের তালু এটা যেন বাম হাতের কবজির পিঠের উপরে থাকে, এমন একবারে সুন্দর করে বৃদ্ধাঙ্গুল এবং কনিষ্ঠ আঙ্গুল দুই আঙ্গুল দ্বারা বাম হাতের কবজিটাকে আমি চাপ দিয়ে ধরবো, বাকি তিন আঙ্গুল ডান হাতের উপরে বিছাই সুন্দর করে। এটা আমরা ট্রাই করব, চেষ্টা করব, আশা করি হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন।